ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। গর্বা সুরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদরা গরবুনা বাশদ হিজামাস আদমিয়ত লাহম শাহম পশতে নিস আদমিয়ত জুজরে যায় দোস্তে নিস। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। কম না বেশি? অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। কেন? আল্লাহ বলেন আমি তাদের গবেষণা করার মতো কল্প দান করেছি, কিন্তু মানুষ গবেষণা করে না। গবেষণা করবে, এত সুন্দর আসমান কে সৃষ্টি করেছেন, এত সুন্দর মানুষ কে বানিয়েছেন, এত সুন্দর সূর্যের আলো কে দিতেছেন, চাঁদের আলো কে দিতেছেন, এত সুন্দর জমিন কে সৃষ্টি করেছেন। গবেষণা করে করে বান্দা ওই আল্লাহর কাছে মাথা নত করবে। বান্দা গবেষণা করে না। আমি আল্লাহ চোখ দিলাম দেখার জন্য, মা বাবারে মন ভরে দেখো সওয়াব হবে, দেখে না। আল্লাহর কোরআন খুলে খুলে তাকায় তাকায় দেখো সওয়াব, বান্দা কোরআন খুলে তাকায় দেখে না। আলেম দেখো সওয়াব, আল্লাহর কুদরত দেখো, বাইতুল্লাহ দেখো সওয়াব। বান্দা চোখ দিয়া আল্লাহর কোরআন দেখে না, বাইতুল্লাহ দেখে না, বরং রাতের বেলা দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল সামনে নিয়ে সারা রাত গুনাহ দেখে কাটায়। আমি আল্লাহ এদেরকে কান দিলাম শোনার জন্য। কিসের আওয়াজ শুনবে? বলে আজানের আওয়াজ, তেলাওয়াতের আওয়াজ, ওলামায়ে কেরামের আওয়াজ, ইসলামের আওয়াজ। কিন্তু বান্দা শুনে শুধু গানের আওয়াজ, গীবতের আওয়াজ, মিথ্যা আওয়াজ। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তু, বালহুম আদাল। আল্লাহ বলেন এই চতুষ্পদ জন্তু থেকেও তারা খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, তারা জাহান্নামী।
পশু বিক্রি হয় টাকায়, অমানুষ বিক্রি হয় টাকায়, মানুষ কখনো টাকায় বিক্রি হতে পারে না। এই কারণেই তো ঝামেলা পৃথিবীতে। আপনারা জানা থাকলে বলেন তো, আল্লাহর ঘর মসজিদ থেকে দামি জায়গা কোনটা বলেন? আল্লাহর রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। জমিনের মধ্যে সবথেকে দামি জায়গা আল্লাহর ঘর মসজিদ, খারাপ জায়গা হলো বাথরুম। কি খারাপ জায়গা কি? মসজিদ এমন দামি জায়গা, যেই মসজিদের পাশে দিয়ে কোনো বিড়ি পান করনেওয়ালা গেলেও বিড়িটা ফেলে দেয়, টুপিহীন বান্দা গেলে টুপি তালাশ করে, ঠিক নি? তাহলে এত সুন্দর দামি জায়গা মসজিদ, সেই দামি জায়গার সদস্য একটা সুদখোর হলো কিভাবে? যেই সুদের গুনাহ আপন মায়ের সাথে অল টাইম জিনার গুনাহ, সে কিভাবে আল্লাহর ঘরের সদস্য হয়? আপনাদের কারণে হয়। আপনারা আবার তার থেকে টাকা খাইছেন না ভোটের আগে, 500 টাকায় বিক্রি হয়ে গেছেন। কিছুদিন পরে দেখে মেয়ের উপরে হামলা, স্ত্রীর চরিত্রের উপরে হামলা, চিৎকার দেয়, বলে খবরদার চিৎকার দিবি না, 500 টাকায় সব কিনে নিছি না, চিল্লাও কেন? কথা বলেন না কেন? জনগণ যদি হারামি হয়, নেতাও হারামি হয়। আপনারা চেয়ারম্যান থেকে এমপির প্রার্থীর থেকে ভোটের আগে খান, তো সে দিতে দিতে নাই, বলে বউ বিক্রি করে দে, তো পরে আমি কি করবো? কয় আমগো বরাদ্দ যা আসবে পরে তুমি খাবা। তো এবার চেয়ারে বসে এমপি খায়, চেয়ারম্যান খায়, মেম্বার খায়। ওদের গালি দেওয়ার আগে নিজেকে গালি দাও, কারণ ওরা আগে খাইছে না, জনগণ আগে খাইল। জনগণ আগে খাইয়া ওদেরকে শিখাইলো তোমরাও খাইও। আমালুকুম উম্মালুকুম, জনগণ যেই চরিত্রের হবে ওদের নেতারাও সেই চরিত্রের হবে। এজন্য আপনাদের চরিত্র পরিবর্তন করতে হবে। যুবক, তোমাদের জীবনকে পরিবর্তনের এক বার্তা দিয়ে রক্তের ফোঁটা জমিনে ফেলে চলে গেল, গোটা দুনিয়াকে আলোড়িত করে গেল আর বলে গেল, টাকায় পশু বিক্রি হয়, অমানুষ বিক্রি হয়, আমি হাদি টাকায় বিক্রি হইনি।
আর তুমি 500 টাকার জন্য পাগল হয়ে গেছো। ওই ছেলেটা রাস্তা দিয়ে হাঁটে, মানুষ ইচ্ছে করে এসে টাকা দেয়। কি যুবকরা দেখো নাই? 50,000 টাকার বান্ডিল, মরণের পরে অ্যাকাউন্ট চেক করা হলো কোটি কোটি টাকা। তোমরা বলো ফেসবুকের গোলামি তোমরা করো, বলো দেখো নাই? ও কোনোদিন কি লাইভে এসে বলছিল আমাকে টাকা দাও? কথা বলো যুবক বাবারা, তাহলে তোমার চরিত্র এত নষ্ট কেন? সারা রাত মোবাইলে অপরাধ করবে, এমবি নাই, কোথায় পাবে এমবি? চিন্তা ভাবনা করলো অনেকক্ষণ, কই পাই টাকা কই এমবি। সিদ্ধান্ত নিল এক পর্যায়ে মায়ের মানিব্যাগ বাবার মানিব্যাগ চুরি করব। তাই করলো। মা বাবা তোমাকে কথাগুলো বলতে ভয় পায়, কারণ তুমি যদি মা বাবাকে মারো, আমার সোনার বাংলা তো সেই সংস্কৃতি চলতেছে, সন্তান মাকে মারে, ছাত্র শিক্ষককে মারে। যেই সন্তান মা বাবাকে ভয় পাবে, এখন উল্টো মা বাবা সন্তানকে ভয় করে। শিক্ষককে ছাত্র ভয় করবে, আর এখন শিক্ষক ছাত্রকে ভয় করে। আবার সে কুলাঙ্গারেরা বন্ধুদের সাথে গর্ব করে বলে, জানো আমার আব্বু আম্মু না আমাকে অনেক ভয় করে। বলে না, বলে না? ভালো করে লিখো, ঘরের দরওয়াজায় বাধাই করে টানায় রাখো। একটা মা সন্তানকে ভয় করতে পারে না, বরং ভালোবাসার আঙ্গিকে কপালে চুমু খাবে, কিন্তু সেই মা কখন সন্তানকে ভয় পায়? কোন সন্তানকে ভয় পায়? সমাজের চরিত্রহীনা বেয়াদব সন্তানকেই মা বাবা ভয় পায়। একটা শিক্ষক ওই ছাত্রকে ভয় পায় যেই ছাত্র পুরা প্রতিষ্ঠানের মধ্যে চূড়ান্ত চরিত্রহীন আর বেয়াদব। ভদ্র নম্র চরিত্রবান সন্তানকে কোনোদিন মা বাবা ভয় পায় না, শিক্ষকেও ভয় পায় না। তো তোমার চরিত্র এত নষ্ট, মনে হয় মা বাবা বলতে চায় চাকার তলে পড়ে এত মানুষ মরে, আমার চরিত্রহীনটা মরে না কেন? তোমার কারণে মা বাপ লজ্জায় মুখ দেখাতে পারে না সমাজে মানুষের কাছে। তোমার চরিত্র এত দুর্বল কেন? অনুরোধ করি, এখনো সময় আছে, ঘুরে দাঁড়াও, মোবাইলটা ফেলে দাও, নতুন করে দাঁড়িয়ে যাও। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তবে বেয়াদব হইও না। তোমার জীবন আরো সুন্দর হবে। এক ব্যক্তি homeopathic doctor, MBB homeopathic doctor Zakir Naik, সারা দুনিয়ার মানুষ তাকে চিনে না? হ্যাঁ, এমবিবিএস ডাক্তার, দুনিয়ার সবাই চিনে, টাকার গরমে, ক্ষমতার গরমে, হ্যাঁ, বরং সুন্দর চরিত্র আর নৈতিক আদর্শের কারণে। তুমি কবি নজরুলের গুণগান গাও, তোমার মতো সারা রাত মোবাইলে অপরাধ করলে কবি নজরুলের ইতিহাস রচিত হতো না। মানুষের জীবনের অমূল্য সম্পদ হলো চরিত্র।
এজন্য বলি যুবক, তোমার লাইনে জীবনে আলিফ বাতাও মাদ্রাসায় গিয়া পড়ে নাই, জেনারেল লাইনে পড়ুয়া যুবক স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, দাড়িওয়ালা নাই। তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি পারো না কেন? তোমার মতো জেনারেল লাইনের মানুষ doctor, professor, engineer, OC, DC, SP, পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? আমি এখানে বলবো না তুমি তাবলিগে গেলা না কেন জাহান্নামে যাইবা, পীরের কাছে গেলা না কেন জাহান্নামে যাইবা। আমি ওই কথার বয়ান করতে আসি নাই। আমি আসছি তুমি জেনারেল লাইনে থেকে ডাক্তার হও, তবে সর্বোচ্চ সম্মানের জীবন তুমি ধারণ করো। কারণ আমার দেশে আলেম ওলামা পীর মাশায়েখের অভাব নাই, আলহামদুলিল্লাহ। আমার দেশে আদর্শ ডাক্তারের অভাব, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান প্রফেসরের অভাব, ওসি ডিসি এসপির অভাব। আজ আমার দেশের থানা জেলার সব ওসি ডিসি এসপি মহোদয় সব যদি পাঁচ ওয়াক্ত নামাজি হতো, কোরআনের বয়ান চলতো সারা দেশে, কোনো সুদখোর থেকে অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন হতো না। ওয়াজ করবে, কোরআনের বয়ান করব, মানুষকে আবার অনুমতি নিতে হবে। এজন্য আমাদের হাতের কামাই গুনাহের কারণে আমরা বিপাকে পড়ে আছি। সবকিছুর মূলে কি? দুনিয়ার লোভ। যৌবনের লোভে, ক্ষমতার লোভে, টাকার লোভে কথার ব্যালেন্স হারিয়ে ফেলে। সকালে এক কথা, বিকালে আর এক কথা। কথা ঠিক না? আল্লাহ হেদায়াত দান করুন। এজন্য রসুল বলেন, আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে, দুনিয়ার সব অসন্তুষ্ট হয় হোক। কেন? দুনিয়ার সব স্বার্থপর, কেউ আপন না, একমাত্র আপনকে। কেমন আপন তিনি? আমার আল্লাহ কেমন আপন? দুনিয়ার মা বাবা, দুনিয়ার ভাই বোন, আমার আপনজন এত সুন্দর আমার উপকার করে নাই, দয়াময় রব্বুল আলামিন যে উপকার আমার আপনার করলেন, কেমন রহমতের দয়ার নজর দিয়ে আল্লাহ আমাকে বড় বানাইলেন। দুনিয়ার মানুষ এতটা স্বার্থপর, মানুষকে দেয় না, দেয় না, দেয় না, যতটুকু দেয় তাও খোটা দেয়। আবার স্বার্থে আঘাত লাগলে এমন কি দল থেকে নাম কাটে না, কল্লা পর্যন্ত কেটে দেয়। আর আমার আল্লাহ যদি স্বার্থপর হইতেন, আল্লাহর দেয়া জমিনে বসবাস করে আমরা আল্লাহর দেয়া পানি, আল্লাহর দেয়া সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস, জমিনের ফসল, গাছের ফল, সব নিয়ামত ভোগ করার পর যেই পরিমাণ গুনাহ করি আমরা, মানুষ বলে হাফিজুর রহমান অনেক ভালো। আল্লাহ বলেন আমি জানি তুমি সারা রাত মোবাইলে গুনাহ করো, আমি আল্লাহ জানি গুনার কারণে তোমার হাত না পাক, তোমার চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আমি আল্লাহ তোমার এত নিয়ামত দেওয়ার পরেও যে তুমি আমার সাথে গাদ্দারি করো, আমি আল্লাহ স্বার্থপর যদি হইতাম পানি বন্ধ করে দিতাম, বাতাস বন্ধ করে দিতাম। আমি আল্লাহ কিছুই বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ তোমাকে মায়া রহমতের দরজা দিয়া ডাকতেছি, আসো। ফজরের নামাজে ডাক দাও, আইলাম মুয়াজ্জিন ডাক দাও, তুমি ফজরের হাজিরায় দাও নাই। আমি আল্লাহ আবার বেজার না হইয়া জোহরে ডাক দেয়ালাম, মুয়াজ্জিন ডাকে আসো, হাইয়া আলাল ফালাহ। জোহরের হাজিরায় তুমি যাও নাই রে গোলাম। আসরে আবার ডাক দেয়া হলো, তুমি যাও নাই। মাগরিবে আবার ডাক দেয়া হলো, যাও নাই। আল্লাহ বলেন আমি রাগ করি নাই। আবার এশার নামাজে ডাক দেয়া হলো, তুমি যাও নাই। তোমার ব্যবসা বন্ধ করতে বলি নাই, চাকরি বন্ধ করতে বলি নাই, লেখাপড়া বন্ধ করতে বলি নাই, সব ঠিক রেখে পাঁচ বেলার হাজিরা দেও। বান্দা তুমি যাও নাই, আমি আল্লাহ তোমার উপরে রাগ না, বরং তুমি আমার হাজিরায় না গিয়া আরো কত বাজে মন্তব্য করে চলো, নিজেও নামাজ পড়ো না, নামাজ পড়নেওয়ালাকেও পছন্দ করো না, নিজেও দাড়ি রাখো না, দাড়িওয়ালাদেরকেও পছন্দ করো না, নিজেও পর্দা করো না, যারা পর্দা করে তাদেরকেও পছন্দ করো না, নিজে হালাল পথে চলো না, যারা হালাল পথে চলে তাদেরকেও পছন্দ করো না। আল্লাহ বলেন আমি রাগ না, বেজার না, বরং রহমতের দরজা খুলে রেখেছি। পাঁচ বেলার হাজিরায় যখন তোমাকে পাই নাই, এবার আমি আল্লাহ নিজে তোমাকে ডাকার জন্য রেডি হয়ে গেলাম। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এমন একটা রাত নাই যে রাতের শেষ ভাগে আমার আল্লাহ প্রথম আসমানে আসেন না। আল্লাহ ডাকেন বান্দাকে নেওয়ার জন্য না দেওয়ার জন্য। আলামিন মুস্তাগফিরিন ফাগফির আলাহ। ও বান্দা, গুনাহ করেছো, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, এর থেকে আমার রহমত আরো বড়। গোটা দুনিয়াটাও যদি গুনাহ করে ভরে ফেলো, 50-70 বছর পর্যন্ত গুনাহ করেছো, আমার দরজায় এসে যদি একবার চোখের পানি ছেড়ে বলো, ইয়া রব্বি গফিরলি, ও রব তুমি আমাকে দয়া করে মাফ করে দাও। তোর গুনার পাহাড় তৈরি করতে লাগছে 50 বছর, আর আমি আল্লাহ রহমতের দরজা দিয়া ক্ষমা করতে একটা সেকেন্ডও লাগবে না। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার है, जो ना मांगे उससे तू বেজার হে। আল্লাহ বলেন, আমি মানুষ বানাবার একমাত্র কারণ ইবাদত। ইবাদত মানে কি? তসবিহ হাতে নাও, পাগড়ি নিয়ে মসজিদে গিয়া নামাজ পড়ো, তেলাওয়াত করো, জিকির করো, ইবাদত শেষ? না না, ভালো করে বুঝো। মানুষ তোমার জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর হুকুমকে মেনে চলার নাম ইবাদত। তুমি বাথরুমে যাও, তুমি দোকান চালাও, ব্যবসা করো, চাকরি করো, ঘুমাও, খানা খাও, সব সেক্টরে আল্লাহর হুকুম মানো, এর নাম ইবাদত। ইবাদত কেন করবা? একমাত্র কারণ আল্লাহর সাথে হবে আমার মুলাকাত, বিনিময়ে পুরস্কার পেয়ে যাব আল্লাহর দেয়া জান্নাত। এবাদত কোন নিয়মে করব? নিয়ম ছাড়া অফিস আদালত চলে না, কোনো প্রতিষ্ঠান চলে না। এবাদত এক নিয়মে চলবে, রহমাতুল্লিল আলামিনের আদর্শ অনুযায়ী। দুনিয়াতে আর কারো আদর্শ মানা যাবে না। যাবে? আরে যাবে কেমনে? দুনিয়ার সব আদর্শ হলো নাপাক, একমাত্র রহমতের নবীর আদর্শই হলো পাক। রহমতের নবীর আদর্শ পাক কেন? রহমতের নবী জীবনে ভুলেও কোনোদিন মিথ্যা কথা বলেননি, কাউকে একটা গালি দেন নাই, হাজারো গালি শুনছেন, একটা গালির জবাব পর্যন্ত দেন নাই। কেমন রহমতের নবী! মক্কা নগরীর নাপাক মানুষগুলোকে পবিত্র বানায় দিলেন। এতটা পবিত্র হয়ে গেল মক্কার মানুষ, আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ পাঠায় দিলেন জিব্রাইলের মাধ্যমে। রহমতের নবীর আদর্শ 1500 বছর পরেও আজ আমরা চোখের সামনে দেখতেছি রাত্র 12টা 1টা পর্যন্ত শীতের মধ্যে আমি আশ্চর্য হয়ে গেলাম। আমার প্রিয় ভাই হাবিব, জিজ্ঞাসা করতে চেয়েছিলাম, এই শীতের মধ্যে তুমি উপরে কাপড় দাও নাই কেন? আমি একা একা ভাবলাম, এরপরও মানুষ সব দাঁড়ানো, কেউ বসা, বসার বিছানাটাও সুন্দর না, খানারও চিন্তা নাই, কারো মধ্যে ঘুমেরও কোনো পেরেশানি নাই, কোনো পেরেশানি নাই। কেউ বসা আছে নর্মাল বিছানায়। আজকে যদি বনশ্রীর এলাকার কোনো টাকাওয়ালা এতগুলো মানুষ কোনো মাঠে দুনিয়ার লাইনে জমা করতে চাইতো, এই মানুষগুলোকে বসার জন্য ভিআইপি চেয়ার দেওয়া লাগতো, উপরে কাপড় দেওয়া লাগতো, আসা যাওয়ার ভাড়া দেওয়া লাগতো, ফাঁকে ফাঁকে নাস্তা দেওয়া লাগতো, যদি প্যাকেট কম পড়ে যাইতো চেয়ারের বাড়িও খাইতো। আবার এই মানুষগুলোকে নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ র্যাব প্রশাসন লাগতো। কথা ঠিক নেই? আপনারা যারা এই ঠান্ডার ভেতরে বসে আছেন, আরশে আজিমের মালিক তাকায় দেখতেছেন, এরকম একটা মজলিস আরশে আজিমে ফেরেশতা নিয়ে আল্লাহ মিলা রাখছেন। আর আল্লাহ ঘোষণা করেছেন, এই মাঠে যেই মুসলমান মুমিন বসে আছে, আল্লাহ বলেন ফেরেশতারা সাক্ষী থাক, এদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। আপনারা এখানে আসছেন, আপনাদের ভাড়া দেয়া হবে, কথা বলেন, নাস্তা দুই একবার দিছে, মোনাজাতের পরে দেওয়া হবে না। এতগুলো মানুষের জন্য ভিআইপি কোনো নাস্তাও নাই, বসার ব্যবস্থাও নাই। নিয়ন্ত্রণের জন্য পুলিশ আছে কয় প্লাটন, র্যাব আর্মি আছে, কিচ্ছু নাই। এরপরও চুপচাপ, সবাই নীরবে বসে আছে, এমনকি মোবাইলটা পর্যন্ত বন্ধ করে রাখছে, কেউ কল দিলেও রিসিভ করবে না। তাহলে এতগুলো পুলিশ দিয়েও বাইরের প্যান্ডেল ঠিক রাখা যায় না দুনিয়ার লাইনে, আর এই সুন্দর প্যান্ডেল ঠান্ডার মধ্যে একটা পুলিশ নাই, নিয়ন্ত্রণ নাই, এরপর সব চুপচাপ বসে আছে। এটা কেমনে সম্ভব? ইসলাম মানলেই সম্ভব। নগদ দেখায় দিলাম, এর নাম ইসলাম। এর নাম কি? আপনি ইসলামের লাইনে থাকেন বা না থাকেন, তবে কথাটা অন্তরে রাখবেন, পারলে লিখে রাখবেন, কেয়ামত পর্যন্ত কোনো তন্ত্রমন্ত্র আদর্শ দিয়ে শান্তি হবে না। শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। আপনি মানলেও ইসলাম, না মানলেও ইসলাম। ইসলাম যতদিন পর্যন্ত জমিনে পরিপূর্ণরূপে রসুলের আদর্শ অনুযায়ী কায়েম হবে না, ততদিন পর্যন্ত এই দেশ।
দেশও ঠান্ডা হবে না, জাতিও শান্ত হবে না, কোনোদিন হবে না। ইসলাম কি বলে? দুজন যখন একত্রিত হও, কি দাও? সালাম। সালাম মানে কি? শান্তি। ইসলাম শান্তি শুরু করে দিল। আসসালামু আলাইকুম, সে আবার আমাকে বলে ওয়া আলাইকুম আসসালাম। ইসলাম বলে বড়রা ছোটকে মায়ার নজরে দেখো, ছোটরা বড়দেরকে সম্মানের নজরে দেখো। ইসলাম অনুযায়ী সব বড়রা ছোটদেরকে যদি মোহাব্বতের নজরে দেখে, কোনোদিন বড়রা ছোটদের উপরে জুলুম করবে না। আর ছোটরা যদি বড়দেরকে সম্মানের নজরে দেখে, কোনোদিন বেয়াদবি করবে না। ইসলাম বলে কর্মচারী কাজ করে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। যদি সব মালিকরা শ্রমিকদের বেতন টাইম আগে দিয়ে দেয়, কোনোদিন শ্রমিক কাজে ফাঁকি দিবে না। আর বেতন না দিলে বয়ে বয়ে মোবাইল চালাবে, ডিউটি ঠিক মতো করবে না। সব একটা একটা বিশ্লেষণ দিলে ইসলাম ছাড়া শান্তির কোনো পথ নাই। অর্থনীতি একমাত্র শান্তির অর্থনীতি ইসলামী অর্থনীতি, শান্তির রাষ্ট্রনীতি ইসলামী রাষ্ট্রনীতি, শান্তির একমাত্র পরিবার নীতি ইসলামী পরিবার নীতি। ইসলামে নাই এমন কোন কল্যাণমুখী কর্মসূচি হতে পারে? আমরা বুঝি না, আলোচনা নাই, এজন্য অনেকে বলে হুজুর কোরআন হাদিসের বয়ান কইরেন, তার মানে কি রাজনীতির কথা বলবেন না? তো রাষ্ট্রনীতি নাই এমন দুর্বল কোরআনকে আল্লাহ দিছেন? আপনি বুঝেন না, এটা আপনার বুঝের দুর্বলতা। কোরআন কমপ্লিট এবং পাওয়ারফুল, পারফেক্ট। আমরা আলোচনা নাই, অর্থনীতি নিয়ে আলোচনা করলে আমরা করি না, মানুষ বুঝে না। দুনিয়ার সব অর্থনীতি মানুষকে অকল্যাণমুখী করে, একমাত্র নির্ভেজাল সর্বোচ্চ সম্মানের কল্যাণমুখী অর্থনীতি ইসলামী অর্থনীতি। আলোচনা নাই। আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন।